আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ভ্লগের সঙ্গে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকের ভ্লগটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি আপনাদের আমার অন্যান্য ভ্লগের মতো আজকের ভ্লগটিও ভালো লাগবে। এখন আস্তে আস্তে গরম পড়তে শুরু করেছে, বিশেষ করে এখন তো ফ্যান ছাড়া থাকা যায় না, রাতে দিনে ফ্যান চালাতেই হয়। ফ্যান না চালালে হচ্ছে গরম লাগে, আর ফ্যান চালালে হালকা ঠান্ডা লাগে। তো এই তো দু একদিনের ভিতরে দেখা যাচ্ছে পুরোপুরি গরম পড়ে যাবে। আর যাদের ঘরে এসি রয়েছে তারা হচ্ছে, যেহেতু এই শীতের 3-4 মাস এসিটা বন্ধ ছিল, তাই এসিতে অনেক ধুলাবালু কিন্তু জমে থাকে। আমরা যখন খুলতেছিল আপনাদের ভাইয়া, আমি জালিগুলো আপনাদেরকে দেখিয়েছি, মানে কি পরিমাণ ধুলো জমে আছে। আমরা কিন্তু শীতের আগেই একবার ক্লিন করেছিল আপনাদের ভাইয়া, তো এখন আবার খোলার পর দেখা যাচ্ছে আবারও ময়লা হয়ে আছে। তো এখন পুরোটাই খুলবে আপনাদের ভাইয়া, হচ্ছে এসির কাজ জানে, মানে এসি লাগানো, এসি ফিটিং করা, এসি সার্ভিসিং করা সব কিছুই ওনার জানা। মানে ইলেকট্রিক যত কাজ আছে সবই আপনাদের ভাইয়া জানে। তো আপনাদের ভাইয়াই আর কি খুলে পরিষ্কার করতেছে, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যারা হচ্ছে এসি ক্লিন মানে ক্লিন করতে চান তারা চাইলে নিজেরাও হচ্ছে প্রাথমিকভাবে পরিষ্কার করতে পারবেন। সম্পূর্ণটা না খুললেও মানে সামনের যে জালি টালি খোলা লাগানো ওগুলো ক্লিন করা ওইগুলো আপনারা করতে পারবেন, বাট পুরোটা আবার করতে যাবেন না। যারা অভিজ্ঞ লোক তাদের দিয়ে সার্ভিসিং করাবেন, কারণ এসিটা অনেক দিন বন্ধ ছিল, ধুলাবালি জমেছে। এই অবস্থায় কখনো এসি চালানো উচিত না, কারণ এখন জায়গায় জায়গায় হচ্ছে এসি ব্লাস্ট হয়, এসিতে আগুন ধরে যায়, মানে অনেক ধরনের অনেক প্রবলেম শোনা যায় বিভিন্ন জায়গায়। যখন আপনার এসিতে অনেক পরিমাণ ময়লা ধুলাবালি জমে তখন হচ্ছে এ ধরনের দুর্ঘটনা ঘটে। তাই আমরা হচ্ছে যখনই এসি চালাবো বা মানে যে ধরনের যন্ত্রপাতিগুলো আমাদের শীতের সময় বন্ধ থাকে অনেক দিন, আর অনেক দিন পর চালানো হয়, সেগুলো চেক করে চালানোই ভালো। ফ্যান টানো তার টার অনেক সময় দেখা যায় ইঁদুর টিঁদুর কেটে ফেলে, তো ওইগুলো চেক করে হচ্ছে চালানো উচিত। এখন আমি সাবান পানি এনে দিয়েছি আপনাদের ভাইয়াকে, ব্রাশ এনে দিয়েছি, তো উনি হচ্ছে সুন্দর করে ক্লিন করতেছে। এসি ক্লিন করার কিন্তু মেশিনও পাওয়া যায়, এটা যারা কাজ করে অভিজ্ঞ, আপনাদের ভাইয়ারও আছে, তো সেটা দোকানে এখন আর আনিনি, বলতেছে আবার দোকানে যাব আবার মেশিন নিয়ে আসবো, তাই হচ্ছে উনি হাতেই হচ্ছে ক্লিন করতেছে।
ওই মেশিন দিয়ে আর কি দেখা যায় ক্লিন করে ফেলে যারা সার্ভিসিং করতে যায়, তাহলে ইজি হয়, কাজটা আর কি সহজ হয়ে যায়। আর নিচে দেখলাম পানি পড়তেছে, তাই আমি আবার একটা প্লাস্টিক বিছিয়ে দিলাম, যেহেতু মানে ওই আপনার কি বলে নিচের যে পানি পড়ার যে ইয়াটা ওটা খুলে ফেলেছে আপনাদের ভাইয়া, তাই আর কি পানি টপকে টপকে হলো নিচে পড়তেছিল। আর দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে। তো সম্পূর্ণটাই এখন সুন্দর করে ক্লিন করা হবে। তারপর আবার পেছনে মানে আউটডোর যেটা সেটাও ক্লিন করার একটা ব্যাপার রয়েছে। তাই হচ্ছে যারা এসি সার্ভিসিং করে তাদেরকে বাড়িতে ডেকে তারপর হচ্ছে এসিটা সার্ভিস করে নেবেন। অনেক টাকা লাগে না, মনে হয় 1000-1500 টাকার মতো লাগে এসি সার্ভিসিং করতে। ওনারা এরকম ভেতরের ইনডোর আউটডোর দুইটাই হচ্ছে পরিষ্কার করে দিয়ে যাবে সুন্দর করে। নিশ্চিন্তে আপনি হচ্ছে 5-6 মাস চালাতে পারবেন। 5-6 মাস পরে আবার হচ্ছে একবার সার্ভিস করে নিলেই হয়। আর এখানে দেখেন বাবা ছেলে দুইজনের রাগারাগি মান অভিমান চলতেছে, মানে বাবাকে ডিস্টার্ব করতেছে ছেলে উঠে উঠে, তো সেজন্য বকা দিচ্ছিল আপনাদের ভাইয়া একটু যে সরে যাও, নাকে মুখে ধুলা যাবে। আর ওর যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে, তাই মানে ধুলাবালি গেলেও ঠান্ডা লেগে যেতে পারে, তাই বলতেছিল সরে যেতে, কিন্তু সে কথা শুনে না, সে হচ্ছে যেটা বলবে সেটাই। তো এই তো পরিষ্কার করা শেষ, এখন কিন্তু অনেকটা ক্লিন দেখা যাচ্ছে। এবার হচ্ছে আপনাদের ভাইয়া প্রতিটা পার্ট হচ্ছে সেট করে দিচ্ছে, আর যা নাট বল্টুগুলো খুলে রেখেছিল সেগুলো হচ্ছে এখন ফিটিং করে দিবে একটা একটা করে। তারপর হচ্ছে আর কি আপনার চালিয়ে দেখবে যে ঠিকঠাক হয়েছে কিনা, ঠিকমতো ঠান্ডা হচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা। আর কিছুদিন যাবৎ ইঁদুর এত পরিমাণও আমাদের ঘরে উৎপাত করতেছিল, এসির ভিতরে পর্যন্ত ইঁদুর ঢুকে খচর মচর শব্দ করতেছিল। আমি তো ভাবছি এসির ভিতরে মনে কিছু আর রাখে নেই, সব কিছু হয়তো কেটে কুটে একসার করে দিয়েছে ইঁদুর। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম অনেকদিন যাবতই যে একটু চেক করে দেখেন এসির কী হাল অবস্থা, কারণ ইঁদুর প্রায় ঢুকতেছে। যে আমাদের যে পর্দাগুলো বেয়ে বেয়ে হচ্ছে ইঁদুর ঢুকে যায় এসির পিছন দিয়ে। আপনাদের ভাইয়া দেখলো যে এসিতে ককশিট লাগানো রয়েছে, ওই ককশিটেরই একটা সাইড দিয়ে কিছুটা অংশ ওরা খেয়ে ফেলেছে, খেয়েছে না কি করেছে তা জানি না, তবে কাটা মানে নাই, কেটে ফেলেছে আর কি। তা আপনার ভাইয়া বললো সেটাতে কোনো সমস্যা হবে না, যেহেতু ওনারা অভিজ্ঞ, এসির কাজ করে অলওয়েজ, তাই কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সব কিছুই তারা জানে। তারপরও আমি মাঝে মাঝে বেশ ভয় পাই যে এসিতে যদি হঠাৎ শব্দ টব্দ হয় বা এসি ঠান্ডা না হয় তখন ভয় লাগে। আপনাদের ভাইয়াকে সাথে সাথেই বলি যে এরকম এরকম সমস্যা হচ্ছে, তো আপনাদের ভাইয়া চেক করে দেখে।
আর ফ্যানটাও একটু মুছে ফেলতে বলেছে, যেহেতু উঠেছেই, আর সাবান পানিও রয়েছে, তাই বলেছে। ফ্যানটা পরিষ্কার করাই ছিল, কয়েকদিন চালানো হচ্ছে তো এখন একটু ধুলা পড়েছে, তাই আর কি আবার বলেছি একটু হালকা করে মুছে দিতে। আমি হচ্ছে এখন ফ্যান ট্যান মানে উঁচা জায়গায় উঠে ফ্যান ট্যান মুছতে খুব ভয় করে। আগে অহরহ উঠেছি, মুছেছি, এখন শরীরটা একটু ভারী হয়ে গেছে, একা একা হচ্ছে চেয়ার দিয়ে খাটের উপরে দাঁড়িয়ে মুছতে বেশ ভয় লাগে, মনে হয় যেন এই পড়ে যাবো, এই পড়ে যাবো, এরকম মনে হয় আর কি। তাই আপনাদের ভাইয়াকেই বললাম যে আপনি হচ্ছে ফ্যানটা হালকা করে মুছে দেন। আর এই তো দেখেন মাশাআল্লাহ করে আমাদের এসিটা চকচক করতেছে, মানে পুরোপুরি একদম ক্লিন হয়ে গেছে। আপনাদের ভাইয়া হচ্ছে আউটডোরটাও আরেকদিন পরিষ্কার করে দিবে। আউটডোর পরিষ্কার করতে হলে হচ্ছে বিল্ডিংয়ের বাইরে যেতে হয়, ওইখানে গিয়ে হচ্ছে বাড়িওয়ালাদের থেকে চাবি নিয়ে আপনার আউটডোর যেখানে বসানো সেখানে ঢুকতে হয়, ঢুকে তারপর ক্লিন করতে হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। যাদের এসি রয়েছে তারা সার্ভিস করিয়ে নেবেন অবশ্যই এসি চালানোর আগে।